দেখো বন্ধুরা, কত সুন্দর ডুমুর। আমি আজকে ডুমুরের ঝোল চিংড়ি মাছ দিয়ে রান্না করব কিভাবে তোমাদের কাছে শেয়ার করব। ডুমুরটা চিংড়ি মাছ দিয়ে অথবা শিঙি মাছ দিয়ে রান্না করলেই ভালো লাগবে খেতে, অন্য কোনো মাছ দিয়ে রাঁধলে ভালো লাগবে না। আর একটা মাছ আছে পাকাল মাছ, এটা দিয়েও রান্না করলে ভালো লাগবে। ডুমুরগুলোকে আমি গাছ থেকে তুলে নিয়ে এসেছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি ডুমুরের বোটাটা ছাড়িয়ে নেব। এরপর আমি শিলের উপর দিয়ে নোড়া দিয়ে ছেঁচে অথবা ভেঙে নেব। আমার যতটুকু প্রয়োজন লাগবে আমি ততটুকুই ছেঁচে নেব আর জলের ভেতরে রাখব যাতে কষটা বেরিয়ে যায়। এভাবে ছেঁচে নিলে বীজটা তাড়াতাড়ি জলে ধুয়ে যাবে। আমার প্রয়োজন মতো ছেঁচে নিয়েছি, ভালো করে আমি জলে ধুয়ে নেব। এখন আমি একটা পাত্রে জল দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দেব। জলটা গরম হলে ডুমুরটা দিয়ে দেব। অল্প পরিমাণে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। এখন আমি সিদ্ধ করে নিয়েছি। এমনভাবে সিদ্ধ করব যাতে ডুমুরটা প্রায় গলে যায়। সিদ্ধ করা হয়ে গেলে নামিয়ে নেব। আবার পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, বীজটাও বেরিয়ে গেছে। একটা কড়াই গ্যাসে চাপিয়ে দেব। গরম হলে সামান্য জিরা, ধনে আর গরম মশলা শুকনো কড়াইতে ভেজে তুলে নেব। আমি চিংড়ি মাছ দিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াইতে সামান্য তেল দেব, ফোড়নে দেব জিরা আর মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেব ডুমুরটা। কাঁচা লঙ্কা দেব, লবণ দেব, হলুদ দেব পরিমাণ মতো। লবণ হলুদ আগেই আমার দেওয়া ছিল। আর পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দেব। জ্বালাতে থাকব কিছুক্ষণ। আমি একদম সিম্পল তরকারি ঝোলের মতোই রান্না করব। বেশি মশলা খেতে ভালো লাগছে না, তাই ডুমুরটাকে মাংসের মতো রান্না করা যায় পেঁয়াজ রসুন দিয়ে।
কিন্তু আমি একদম সহজভাবে রান্না করব, কোনো রকম মশলার ঝামেলা ছাড়াই, খেতেও ভালো লাগবে। ঢাকনা আমি তুলে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে, একদম মশলা ছাড়াও ভালো লাগবে না খেতে। আমি ভাজা মশলা আর আতপ চাউল একসাথে বেটে দিয়ে দেব। একদম কম মশলা দিয়েছি। আর একটু জ্বালাবো যাতে গ্রেভিটা ঘন হয়ে যায়। আমি এখন লবণ দেখে নামিয়ে নেব। এরকমভাবে রান্না করলে ভাত দিয়ে খেতে ভালো লাগবে। ডুমুরের ঝোল অনেকটা উপকারও আছে। বন্ধুরা, আমার ডুমুরের ঝোলের রেসিপিটা ভালো লাগলে লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। নমস্কার।